যাক আলহামদুলিল্লাহ, আমি আমার শ্বশুরবাড়িতে ছাদে উঠেছি। এই ছাদটাকে খুবই সুন্দর করে সাজিয়েছে ফুলে ফলে সব কিছু দিয়েই। আর যে নাকি উদ্যোগ নিয়ে এই চাষটা করেছে তাকে <laughs> দেখাবো এখন আপনাদেরকে। শিমু, তো কি অবস্থা তোমার ছাদের, আর তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোমার ছাদে কি কি লাগাইছো আমাদেরকে দেখাও।
আমরা প্রথমে যা দেখাইতেছি এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। আমি অনেক শখ করে আনছি, আল্লাহ দিলে আল্লাহ রহমতে অনেকগুলো স্ট্রবেরি খাইছি। এগুলা সব ইঁদুরে খাইয়া ফেলছে, তাও আছে দুই একটা, এই যে ফুল দিছে অনেকগুলা।
সিজন শেষ তো।
আর একটা গাছের থেকে এই পুরাটা বক্স আর কি ভরে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর এই হচ্ছে আমাদের ড্রাগন, এই হচ্ছে ড্রাগন গাছ।
ড্রাগন।
একটা ডাল, ছোট্ট একটা ডাল আনছিলাম, এতটুকু একটা ডাল আনছিলাম, এটা থেকে মাশাআল্লাহ দিলে এত বড় একটা গাছ হয়েছে।
আচ্ছা।
এবং কি লোকজনরাও দিছি চারা করে, আরো আমরা চারা করছি, আশেপাশে আছে দেখবেন। আর এই হচ্ছে ডালিম গাছ।
আচ্ছা। ডালিম গাছে
ডালিম গাছ ডালিম গাছে এটা বিচি খায়া ফেলা হয়েছিল, তারপরে দুটো গাছ হয়েছে,
ফেলা হয়েছিল,
ফল হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফল, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে ফল।
ফল হয়েছে। আগামী বছরে, গেছে বছরে আমরা খাইছি, এবারও খাবো ইনশাল্লাহ, খাবো। আরো দেখাইতে গেলে এই যে এই জায়গায় আছে
আচ্ছা যাই হোক,
মরিচ গাছ।
মরিচ, এটা হচ্ছে কাঁচা মরিচ। আর ওই সাইডে আছে পাহাড়ি মরিচ আছে।
পাহাড়ি মরিচ।
হ্যাঁ হ্যাঁ পাহাড়ি মরিচ আছে। এই যে পাহাড়ি মরিচ, এই যে দেখেন পাহাড়ি মরিচ, এই যে, এই যে,
এদিকে মরিচ আছে।
অনেক বড় হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে, আর এই যে এটাও কিন্তু পাহাড়ি মরিচ, এটা বোম্বাই মরিচের চারা, এটাও পাহাড়ি মরিচ, এটাও পাহাড়ি মরিচের চারা আমরা কিছুদিন আগে তুলে নিছি। আর এই যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এটা বোম্বাই না? বোম্বাই মনে ধরে নাই নাকি?
না ধরতেছে।
না ধরে না, এই যে আর কি ফুল দিছে কয়েকটা নিয়ে খাইছি।
আচ্ছা, ওই যে একটা দেখা যাচ্ছে, ওটা কি?
হ্যাঁ হ্যাঁ এটাও, আর এটাও হচ্ছে কাঁচা মরিচ।
এটা বোম্বাই মরিচ। এটা কাঁচা মরিচ।
এটা আমরা বলি, এটা হচ্ছে খারকুনির পাতা, ঠিক আছে? এটা মুরব্বীরা বলে, এটা খাইলে নাকি আপনার অনেক উপকার আর কি, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, এগুলো সব কমে, ঠিক আছে? আরো আমরা দেখাচ্ছি আমার অনেক শখের একটা বাগান, ফুল বাগান।
আচ্ছা আচ্ছা
এই যে অনেক গাছ আছে এই জায়গায়।
আচ্ছা, অনেক ধরনের ফুল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ অনেক ধরনের।
অ্যালোভেরা আছে।
ও, মরিচও ধরছে দেখা যাচ্ছে, এই যে
হ্যাঁ এটা হইছে, এটা ওই যে কালারিং মরিচ আছে না, ওইটা।
কালো টাইপের একটা মরিচ।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হইছে গেট ফুল, আমরা বলি গেট ফুল এটা।
হ্যাঁ হ্যাঁ, গেটে সাজায়।
আর ওই যে চুরি করা গাছ।
এটা আমি অনেক অনেক জায়গা থেকে আর কি এইসব গাছ আমি কালেকশন করছি। এই যে এইগুলা গাছ আমি অনেক জায়গা থেকে কালেকশন করছি। আর আমাদের আছে একটাই কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরে আমরা।
এবারকে সেরকম কাঁঠাল কিন্তু আসে নাই, আর পর্যাপ্ত যে কাঁঠালটা আসে এবারকে আসে নাই।
আর এই যে টমেটো গাছ, টমেটো সিজন শেষ, আমরা এখন লাগাইছি, কারণ টমেটো সিজন শেষে যে টমেটোটা ধরে ওটা অনেক স্বাদ হয় খেতে, ঠিক আছে?
আচ্ছা, এটা আনসিজনিং নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা জাল
আর
এই যে ড্রাগন ফল।
মরিচে গাছ নেই, এটা মরিচ।
আমরা আমরা আরো আমরা অনেক অ্যালোভেরা চাষ
হ্যাঁ, অ্যালোভেরাগুলো খুব সুন্দর হয়েছে দেখছি আলু গাছের পাশে।
বেগুন গাছে কয়েকটা বেগুন ধরছে।
আচ্ছা আচ্ছা, বেগুন না?
পাঠাই দিব আমার আপুর বাসায়। এই যে অ্যালোভেরা গাছ।
এই যে অ্যালোভেরা গাছ দেখছেন, পাশে দিয়ে খুব সুন্দর অ্যালোভেরা হয়েছে।
এখান থেকে অনেকগুলো চারাও বিক্রি করা হয়েছে।
ও আচ্ছা, বিক্রি হয়েছে না?
হ্যাঁ, অনেকগুলো চারা বিক্রি হয়েছে। এটা ছিল আমার কবুতরের ঘর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কবুতর এখন আর নাই নাকি?
কবুতর ছিল তো,
তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো দেখে বাগানটা। আর ছাদের উপরে এত সুন্দর বাগান করছে।
আমাদের বাবা মরিচটা ছিঁড়ে ফেলছে।
লাল মরিচ, খুব ঝাল মরিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে। কেমন হয়েছে আপনারাও জানাবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদেরকে নতুন আরও কিছু নিয়ে আমি দেখাবো। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে ভিডিও এ পর্যন্ত কি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।